এখন আমরা আম খাবো। এই যে আমগুলো আপনার, এটা হচ্ছে কি আম জানি, এটার নাম জানি কি? এটা ল্যাংড়া আম। ল্যাংড়া আম কিন্তু একটু মিষ্টি হয় বেশি। ল্যাংড়া আম অনেকদিন থাকে না আর কি, সার্টেন একটা টাইম হয়তো দশ পনেরো দিন থাকে, এরপর থাকে না। এই আমটা খেতে কিন্তু একটু অন্য আমের থেকে আলাদাই।
এই যে ফজলি আম আমরা খাওয়া না মা,
আপনার এক সময় তো এই যে আমরূপ, যেটা এখন আমরুপালি, আমরুপালি তো আগে ছিল না, আগে কিন্তু ল্যাংড়া আর এই যে ফজলি আম এগুলোই হইতো।
ফজলি আম মজা, বড় বড় আম ছিল না মা ফজলি
হুম, তো লিচু অনেকগুলো লিচু ই করে নিছি, সিলাই নিছি অনেকগুলো লিচু।
এখন আর পাওয়া যায় না। ওই যে কাটছে, ওই যে রক্ত বেরিয়েছে, দেখছেন ফুটো হয়েছে,
আজকে লিচু কিনলাম পাঁচশো, পাঁচশো টাকা,
ওই যে রক্ত বেরিয়েছে।
পাঁচশো টাকা করে একশত লিচু, মানে একটা লিচু পাঁচ টাকা।
মা দেখেন না চশমা ছাড়া এই
হুম,
হ্যাঁ,
আমগুলোর কালার দেখছেন, এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি।
আমার চামড়া অনেক পাতলা, একটু কিছু লাগলে ভিজে যায়।
আমার মা আছে, উনি একটা আমের খাদক, মানে আপনি যদি দশ কেজি আম দেন দুই দিনে খাইয়ে লাইবে।
আমি
আমার মা আম খেতে ভালোবাসে অনেক, ভাত টাত ওরকমভাবে খায় না, খাইতেও পারে না, মুখে টেস্ট লাগে না। কিন্তু আম তো এমন একটা জিনিস সবারই ভালো লাগে, এই জন্য ওনারও ভালো লাগে, একটু আমই খায়। আম খাইলে অবশ্য গ্যাসও হয়। হুম, এই যে নেওয়া শুরু করছে, দেখছেন, এই যে হাত দিয়ে নিছে, এখন খাবে। আমি তো এগুলো বলতেছি, এটা শুনে হাসতেছে। হুম, আপনারা এটা দেখে অনেকেরই আসলে জিহ্বায় পানি টানি আসছে, কন্ট্রোল করেন, বাজারে যেয়ে কিনে খাবেন। হ্যাঁ, এই যে দেখেন লিচুটা কিভাবে দেখছেন, যে আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু মানে একদম
তোমার সাথে সিমটা ভালো কথা কইতে পারে।
এই যে আমাদের ঘরের কাজের বুয়া।
না মা? হ্যাঁ,
হুম, আরও একটা আছে ওই রুমে, ওইটা অবশ্য দুইটাই খাদক, ওইটাই বেশি খায় আর কি, এটা কম খায়, ওইটাই সব খায় যা পায় তাই। মানে কোনো কিছু দেখলেই হইবে, যদি কেউ একটু আম কেটে দেন আগে দুয়ান উঠেই খাই নেয়। দাঁড়ান, এদের চেহারা আমি আস্তে আস্তে দেখাবো, এখন দেখাবো না, আপনারা কন্টিনিউ এই ব্লগগুলো দেখলে এখানে দেখতে পাবেন এদের চেহারা দেখাবো। এক একজন যখন খাইতে বসে না, ওই সময় ভিডিও করে দেখাবো গোপনে, তাহলে এদের ন্যাচারাল যে খাওয়ার স্টাইলটা এটা আপনার দেখলে বুঝবেন। আমাদের বাসায় দুইটা কাজের বুয়া আছে।
সুগন্ধা সন্ধ্যা।
ভাই লিচু দেখলে আপনাদের অনেকেরই জিহ্বায় পানি আসবে।
এখন না আগের মতো লিচু অত মজা লাগে না, আগে অনেক মজা লাগতো লিচু না।
হুম, দেখছেন লিচু, লিচু একটু হাইব্রিড লিচু তো এখন সারটা দেয়া হয় দেখতে সুন্দর, কিন্তু ওই আপনি বাড়িতে যদি এমনিতে গাছ লাগাই ন্যাচারালি হওয়ান, কোনো সারটা না দিয়ে, ওই লিচুটার টেস্টটা একটু দেখবেন যে এই যে আমরা রাজশাহীর লিচুগুলো খাই লাল যেগুলো বড় বড় থাকে, এগুলোর থেকে একটু
রাজশাহী লিচু এই রোজার গেলে সকালে রুটি আর আম খাবো, চা খাবো না বেশি।
হুম। আচ্ছা আমার আপনাদের আর কিছু খাবারের কথা বলি দিই, রুটি, আটার রুটি আর আম। হুম, আটা রুটির সাথে আমটা, এই যে আম কাটা আছে, এই আম যদি আটা রুটি ভাইজা মধ্যে দিয়ে দিয়ে খান, মনে ওই যেভাবে ভাজি খান, ডাল ভাজি টাজি যেভাবে খান বা ডিম ওইভাবে খাবেন। এগুলো আবার আমার মা আবিষ্কার করে, যে আম দিয়ে রুটি খাওয়া, তারপর আম দই সব মিক্স করে ভাত খাওয়া। হুম, তো এগুলো যখন খাবে আমি দেখাবো, এখন রুটি নাই, জেনে রুটি খাবে ওটাও দেখাবো প্রতিদিন যদি।
বলা আমি খাই ফেলাইছি যে কটা ছিল।
হুম, আমি আমার আবার রাতে রুটি খাওয়া লাগে, আমি সব খাইয়ে ফেলছি। তবে আমাদের বাড়ি যেহেতু বরিশাল, আমি বরিশালের ভাষায় বেশি কথা বলবো, যদিও আমি বরিশালের ভাষা সব ওইভাবে পারি না। হুম।
চাকুটা অনেক ভালো।